গুড গুড মর্নিং সবাইকে। আমি দেবযানী চলে এসেছি আবার তোমাদের সামনে একটা ব্রেকফাস্ট রেসিপি নিয়ে। সেটি হচ্ছে আজকে আমি যেটি বানাবো ওটস, চিড়ে আর সুজি দিয়ে একটা প্যানকেক মতন বা ধোসা মতন বানাবো। সেটা কিভাবে বানাচ্ছি আমি তোমাদের সেটাই দেখাচ্ছি। এটা চটজলদি হয়ে যায়। আর ওটসটা সবসময় খেতে এমনিতেও ভালো লাগে না, তো এরমভাবে খেলে খুবই টেস্টি লাগে। তো আমি চার চামচ ওটস নিয়ে নিলাম আর চার চামচ আমি চিড়ে নিয়ে নিলাম, সুজিও চার চামচে নিয়ে নেবো। সব এরকম কোয়ান্টিটি মেপে মেপে নেবে কিন্তু তোমরা। তো এবার এই তিনটেকে আমি প্রথমত মিক্সিং জারে এমনি ঘোরাবো, আগে গুঁড়ো করে নেবো। তোমরা দেখতেই পাচ্ছ আমি কত সুন্দর এটাকে ফাইনভাবে গুঁড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ এটাকে আমি কত সুন্দরভাবে গুঁড়িয়ে নিয়েছি। এবার এটার মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করব। সেটি হচ্ছে এক টেবিল স্পুন সুগার। বেশি সুগার দেওয়া যাবে না, তো সুগারটা আপনারা যদি পুরোপুরি অ্যাভয়েড করতে চান সেটাও পারে, সেটাও পারো। আর তার জায়গায় আমরা দেবো এক টেবিল স্পুন মধু দিয়ে দিলাম। আমরা কিন্তু দুটোই ইউজ করছি, আপনারা চাইলে একটা ইউজ করতে পারেন। তো এটাতে এরপর দেবো এটাতে লবণ, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার এটার মধ্যে অ্যাড করব দু টেবিল স্পুন টক দই। তো এরপর এটাতে একটু সামান্য পরিমাণে ঝাল মিষ্টি সব যাতে থাকে তার জন্য সামান্য পরিমাণে গোলমরিচ দিলাম। তোমরা চাইলে অ্যাভয়েডও করতে পারো, বাট আমি দিলাম। দিয়ে এটাকে একটা একদম ঘন ঘন একটা ব্যাটার তৈরি করতে হবে। দইয়ে শুধু হবে না, এতে আমি সামান্য পরিমাণ জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। তো ব্যাটার আমাদের একদম রেডি। এবার এটা ঢেলে নিচ্ছি। তোমরা এই ঘনত্বটা কিন্তু দেখতেই পাচ্ছ। আর এটাতে একটু মিক্সিং ধোয়া সামান্য আমি জল দেবো, কারণ এটা প্রচুরই ঘন আছে। তো দেখতেই পাচ্ছ এই ব্যাটারের ঘনত্বটা। একটা তোমাদের কথা বলি, আমি কথা বলতে বলতে আপনি তুমি হয়ে যাচ্ছে। প্লিজ তোমরা এটা মাইন্ড করো না। আমি ও চেষ্টা করছি তোমাদেরকে তুমি বলার, কিন্তু আপনিও চলে আসছে মাঝে মাঝে, কিছু মনে করো না। নিজের বাড়ির মানুষ মেয়ে বলে ক্ষমা করে দিয়ে ক্ষমা করে দিও তোমরা। তো হয়ে গেছে। এবার আমি এবার এবার আমি প্যানে হালকা হালকা তেল দিয়ে আমি এটা করছি। তো ওই প্যানকেক বা তোমরা ধোসা যা খুশি বলতে পারো, কিন্তু চটজলদি এটা তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। তো এটা তো এটা বানানোর জন্য আমি প্যানে হালকা হালকা একদম অল্প পরিমাণে সাদা তেল দিয়েছি, যাতে হেলদি জিনিসটা ব্যাপারটা একদম মেনটেন হয়। তো দিয়ে দিয়েছি। এবার আমি ব্যাটারটা দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
এক হাতা এক হাতা করে দেবো। আর দেখতেই পাচ্ছ এক পিঠ হয়ে যাওয়ার পর এরকম ব্রাউন হয়ে গেছে। এরকম হয়ে যাওয়ার পর কিন্তু আমি উল্টেছি আস্তে করে, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। আস্তে আস্তে খুব সময় মানে এই ভাজাটার সময় একটু সময় তোমাদের সবাইকে দিতে হবে, নাহলে কিন্তু ভেঙে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর একটা কথা বলি, এটা আমি বড়দের খাওয়ার জন্য একটু চাটনি বানাবো। যে রেসিপিটা যদি তোমাদের লাগে তাহলে বলো, আমি তোমাদের দেবো। নাহলে এগুলো বাচ্চাদের বা বড়দের যারা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে পছন্দ করে, মানে তাদের অসম্ভব সুন্দর লাগবে। বাচ্চাদেরকে এমনি দিলেই বাচ্চারা খেয়ে নেবে। তোমরা কিন্তু অবশ্যই এটা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করো। ব্রেকফাস্টে একটা হেলদি রেসিপি, সামান্য পরিমাণ তেল দিয়েই হয়, আর সমস্ত কিছু হেলদি ইনগ্রিডিয়েন্টস আছে এর মধ্যে। তোমরা শুধু চিনিটাকে বাদ দিয়ে শুধু মধুটাকে অ্যাড করো, তাহলেই হবে। তো দেখো এটা আমার হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি, দিয়ে আমি বাকিগুলো সব করে নিচ্ছি। কড়াইয়ে যেইটুকু প্যানে যেইটুকু তেল আছে সেইটুকু দিয়ে আবার একটা হবে। তো দিয়ে দিলাম এক হাতে। এবার এটা হতে থাক, তারপর তোমাদেরকে একদম ফাইনাল লুক দেখাবো।
তো তোমরা দেখতেই পেলে কত সহজে আমি একটা ওটস দিয়ে একটা হেলদি ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। তোমরা কিন্তু বাড়িতে এটা অবশ্যই ট্রাই করো, আশা করছি তোমাদের খুব ভালো লাগে লাগবে। আর ভালো লাগলে জানোই কী করতে হবে, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। আর এই টমেটোর চাটনির যদি রেসিপিটা লাগে তাহলে আমাকে বলো, তাহলে আমি কিন্তু এই ভিডিওটা আপলোড করবো।